আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ছাদ বাগানে আমি বিকালবেলা আসলাম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করার জন্য। তো তার আগে বলছি আমি ছাদ বাগানে কেন আসলাম। কারণ সকালবেলা আজকে আসতে পারিনি, প্রচণ্ড রোদ ছিল আর আমার শরীরটাও ভালো ছিল না, তো বিকালের দিকে আসলাম। তো তার একটা কারণ হলো যে আমি যে বীজগুলো দিয়েছি সেই বীজগুলো থেকে যে চারা বের হয়েছে সেগুলো টবে দিয়ে দেবো, সেটাই আমি তোমাদের দেখাবো। আমি কি চারা টবে দেই তোমাদের দেখাচ্ছি। তো এই যে দুটো এখানে তিনটা ছিল, একটা আলাদা করে দিয়েছি, তো এখানে আর দুটো আছে, তার মধ্যে এখানে একটা শসা গাছ আলাদা করে দেব। তো দিয়ে আমি ওইদিকে টবে দিয়ে দিব। তো এই যে আমি শসা গাছটা তুললাম, এবার এটা দেব টবে। ফাইনালি আমার শসা গাছটা দেওয়া হয়ে গেল। আর তো এই যে শসা গাছটা দেওয়া হয়ে গেছে, তো আমি তোমাদের দেখালাম। তো আজকে আমি সেরকম ভিডিও করব না, কারণ আমার শরীর একদম ভালো না। আমি তোমাদের কালকে বেড বানানো দেখাবো, আর আর কি কি চারা আছে সেগুলোও দেবো, কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকে হ্যাঁ ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখাচ্ছি এই যে বাইরের পরিবেশটা, এখন বিকালবেলা, এই যে সন্ধ্যা লাগবে আর।